হাই গাইস, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো অনেক দিন ভিডিও আসেনি, ভিডিও আজকে আমি একটা পাবলিক করব, ঠিক আছে। যেহেতু আমি উঠেছিলাম সকাল সাতটার দিকে, ঠিক আছে, তখন হালকা ঠান্ডা ঠান্ডা এরা সব ছিল, সেই জন্য সোয়েটার টোয়েটার পরেছিলাম। এখন যেহেতু বাজে নটা, ঠিক আছে, বাজার টাজার করে এসে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে মোটামুটি ভিডিওটা শুরু করেছি, ঠিক আছে। আজকে ছোটো একটা ভিডিও আসবে, যেহেতু ব্লগ টাইপেরই ভিডিও আসবে, ঠিক আছে। আজকে যেহেতু কোথাও যাচ্ছি না, এমনি সাধারণ লাইফস্টাইল যেটা করবো সেটাই তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, একটু স্কিপ করবে না, ঠিক আছে। আর চ্যানেলে অনেক দিন ভিডিও আসেনি, কারণ খুবই কাজের চাপ, যেহেতু বাড়ি আসলে একটু টাইম পাই সেই জন্য ভিডিও হয়, আদারওয়াইজ কোথাও যদি ঘুরতে টুরতে যাই তবেই ভিডিও করি, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এরকম মাঝে মধ্যে ভিডিও আসতে থাকবে, ওকে। তো মেন ব্যাপারটা হচ্ছে, মানে সবসময় আমি বলে দিচ্ছি যে বেশি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা আমার একটা মানে তোমরা যেটা ভাবতে পারো যে অভ্যাসে পরিণত হয়ে গেছে, তো এটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, বেশি ঠিক আছে ঠিক আছে বলে দিচ্ছি। আর বুঝতেই পারছো যে একটু মানে গলার আওয়াজটা আলাদা, মুখ চোখ একটু খোলা বলে, যেহেতু ঘুম থেকে একটু উঠেছি, ঠিক আছে, সেই জন্য এরকম মনে হচ্ছে। তো কোনো ব্যাপার নেই, চলো। তো ভিডিও বেশি বড় করবো নি, ছোটোর মাধ্যমে ভিডিও হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের মানে নতুন বাড়ি, যেটা মানে এখনও রেডি হয়নি, এই যে ওয়েলিং টোয়েলিং হচ্ছে এবং দেখতেই পাচ্ছ যে এরকম সব, এই যে ওয়েলিং হচ্ছে, এখনও মোটামুটি রেডি হয়নি এরকম, ওই জন্য এরকম অবস্থা। এই যে এখানগুলো সব ওয়েলিং টোয়েলিং হচ্ছে, কমপ্লিট হলে আবার আমি ভিডিও করে দেখাবো, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ এখনও রেডি হয়নি যদিও বা, তো রেডি হতে এখনও অনেক বাকি, ঠিক আছে। মোটামুটি এখানেই ছিলাম, এবার তালা দিয়ে চলে যাব।
এটা হচ্ছে আমাদের গ্রামের বাজার, যেটাকে চলতি ভাষায় হাট বলে, তোমরা হয়তো জানো না, এটাকে হাটও বলে। বিভিন্ন সব কিছুই সবজি মাছ সব কিছু পেয়ে যাবে, মাছ মাংস থেকে সব কিছুই। এটা আটটার আগেই এই বাজারটা আমাদের উঠেছে, খুব সকালে বসে। আর এই মাছটা বাজার থেকে আনা হয়েছিল, ভিডিও করবো বলে মাকে ওখানে রাখতে বলছিলাম, তারপরে মাছটা কেটে ফেলা হলো।
এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, ধানের বীজ আনতে যাব।
এটা আমাদের বাড়ির কাছে অনেক পুরনো মন্দির, যেটা কার্তিক মন্দির, কার্তিক মাসে পুজো হয়, দেবদারু গাছের নিচে এই মন্দিরটা। আর ধানের যে বীজ আনতে গিয়েছিলাম তিনটে ছ কেজি করে তিনশো আঠেরো আনা হয়ে গেছে। তারপর একটু মাঠের দিকে বেরিয়ে পড়েছিলাম। এগুলো ফুলকপির গাছ, এগুলো বড় হলে ফুলকপি ধরবে। তারপরে মাঠের দিকে একটু বেরিয়ে পড়েছিলাম, মানে তোমাদেরকেও আমি ভাবলাম যে একটু কিছু দেখানো যাক। এগুলো হচ্ছে পেঁয়াজ গাছ, যেগুলো তোমরা পেঁয়াজ খাও না, এগুলো ছোটো ছোটো পেঁয়াজ চারা, এগুলোকে লাগালে বড় বড় পেঁয়াজ হবে। অ্যাকচুয়ালি বেলের আচার করবো বলে সেজন্য মাঠে আসা। ধনে পাতা এবং লঙ্কা টঙ্কা তুলতে আসছিলাম আমাদের এই জমিতে। সাইডে ওইগুলো পালং শাক, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে দেখতেই পাচ্ছ লঙ্কা টঙ্কা তুলে ধনে পাতা তুলে বাড়িতে নিয়ে চলে আসলাম। এই যে কটা বেল আছে, এই বেলগুলোরই আচার করা হবে। বেলগুলো ফার্স্টে ছাড়িয়ে নেওয়া হলো ভেঙে, ঠিক আছে। তারপরে বেলের যেই মানে শক্ত শক্ত আঁকড় না কি একটা থাকে, ওইগুলোকে ছাড়ানো হলো। ছাড়িয়ে এইসব ধনে পাতা, লেবু টেবু, জিরে, লঙ্কা দিয়ে সব ওইগুলোকে ই করা হলো। আর লঙ্কাটা আমি গ্যাসে পুড়িয়ে নিয়েছিলাম, নিয়ে সব কিছু একসাথে মিশ্রণ করে মাখিয়ে নিলাম।
মুহূর্তে খুব একটা দরকার পড়ে গেলে সেই জন্য ঘাটাল যেতে হচ্ছে। হাতের একটা প্রবলেম হয়েছে, এই হাতের এই জায়গাতে একটা প্রবলেম হয়েছে, ঠিক আছে, সেই জন্য ঘাটাল যাচ্ছি।
আমাদের এখান থেকে ঘাটাল যেতে এখানে রাধানগর একটা পড়ে, রাধানগরেও বাজার ছিল, যে তোমরা দেখতে পাচ্ছ। এই বাজারটা বসলেই পুরো এই রাস্তাটা একদম জ্যাম হয়ে যায়। তো এই রাধানগর থেকে একটু উঠেই সাইডে দেখবে বীর সিং বিদ্যাসাগর তরুণ, মানে বিদ্যাসাগরের জন্মস্থান। ওই ভিডিওটা যারা দেখোনি অবশ্যই দেখে নাও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ঘাটাল চলে আসছে, ঘাটাল লায়ন্স ক্লক টাওয়ার দেখতেই পাচ্ছ, এর সামনেই শিশু মেলা হয়। ঘাটাল থেকে আসার পর ক্ষীরপাই একটু গিয়েছিলাম। ক্ষীরপাই থেকে আসার পরে একটা বড় মাঠ পড়ে, সেই মাঠটাই দেখলাম এরকম সব ধান কাটার পরে সব আগুন ধরিয়ে দিয়েছে, দেখতে ভালো লাগলো, তাই আমি তোমাদের সাথে এটা ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম।
এটা হচ্ছে নেক্সট দিন, আগের কিছুটা দেখেছো সেটা আগের দিন, তারপরে মানে শুক্রবার, আর এটা হচ্ছে শনিবার।
আমি আরেকটা আমার বন্ধু ছোটোবেলায় মানে প্রায় সব দিন বিকেলে এখানে আসতাম, এখন তবুও বা সকাল দশটার মধ্যে একটা বাজে। এখান থেকে তুমি যত দূর দেখতে পাবে সারা মানে তত দূরই মাঠ আছে, ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছ, আর সাইডে এরকম ছোটো ছোটো নালা আছে, মানে দারুণ সুন্দর নিরিবিলি এলাকা, কেউ কোথাও নেই, ঠিক আছে, সুন্দর জায়গা।
আরও একবার বেরিয়ে পড়লাম এগুলো মানে ধান কাটা দেখতে, দেখতেই পাচ্ছ এগুলো মেশিনে কাটা হচ্ছে। তারপর কিছু কিছু লোক হাতেও কেটেছে। হাতে কাটার কারণ হচ্ছে খড়গুলো গরু খাবে, অনেকের তো গরু থাকে গ্রামের দিকে, তো গরুকে খাওয়ানোর জন্য। আর বাকি সব যেগুলো মেশিনে কাটে মেশিনে কেটে নিল, আর হাতে কাটার জন্য গরু খাবে বলে হাতে কাটে, এইগুলো হাতে কেটেছে। আর যতদূর দেখতে পাচ্ছ সবই ধান চাষ, পুরোটা মাঠে ধান চাষ হচ্ছে। এই যে ধান সব মেলা আছে মাঠে। এই মাঠেরই এক প্রান্তে একটা মন্দির আছে, যেটা হচ্ছে এই যে কালী মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে পুজো হয়, মানে বৈশাখের শেষের দিকেও হয় কিংবা জ্যৈষ্ঠ মাসেও হয়। তো এটা হচ্ছে কালী মন্দির। আর সাইডে এই ঘরটা হচ্ছে ঠাকুরের ভোগ রান্না হয়। আর এই যে দেখতেই পাচ্ছ পুরো মাঠ, তার একই তার এক প্রান্তে। আর এটা হচ্ছে হরি মন্দির, এখানেও মানে কীর্তনেরা হয়, সেটার ভিডিও আমি যদি থাকি দেখিয়ে দেবো, যবে হবে আমি যদি যাই দেখিয়ে দেবো। তারপরে আর এটা হচ্ছে গ্রাউন্ড, এখানে ধান টান মেলাচ্ছে এখানে। তারপরে মানে এই ধান টান কাটা হয়ে গেলে খেলাধুলো হয়, নয়তো হয় না, কারণ পুরো চাষ হয় তখন আর খেলাধুলো যাবে না, ক্রিকেট ফুটবল। তারপরে এই জমিটা আমাদের ফার্স্ট ধান কাটা হয়েছিল, এখন কি সব মানে সর্ষে না কি লাগিয়ে দিয়েছে, ছোটো ছোটো ওই যে গাছ। আর এটা হচ্ছে আলু গাছ, ছোটো ছোটো ওই যে ফুটছে দেখতে পেয়েছো আলু গাছ।
সীমানা,
প্রাথমিক বিদ্যালয়।
তোরা কোথায় এসছো? ছোট ছোট ঠাকুমা তো আর নেই।
সে তো সেই পাশের দিকে, আমরা তো এসেছি। দুটা দুটা দুটা
ও কি বেল বেলগুড়াতে এখন তোরা যে এসছো, এখন তোদের টিফিন নাকি?
না, আজকে তো শনিবার, হাফ টিফিন আছে।
তাহলে ছুটি হয়ে গেছে? তো ঘর কোথায় তোদের?
সীমা নাই, সীমা
সীমানায় কাদের ঘরে?
মন্ডল ও সাবনটা দেয়, আমি মন্ডল দেয়, মাঝি দেয়, ও সাবনটা দেয়।
মন্ডলদের। ঠিক আছে, ভালো। তোদের ছবি তুলে নিয়েছি, এবার নেটে ছেড়ে দেবো, নেটে ছেড়ে দেবো।
যেটাই ছেলা হবে সেটাই মানে ভিডিও
সেই তো, সে তুলে।
কি বলে ভিডিও ভালো লাগলে চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব এবং শেয়ার শেয়ার।
হ্যাঁ।
আজ মন জুড়ে সাজে কত আশা।